তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ যেখানে একদিন বাদে একদিন মানে এই চ্যানেলে আপনাদের এই চ্যানেলে ভিডিও আসতো বা ম্যাজিক আসতো, সেখানে আজ 3 4 5 দিন হতে চলেছে যে ভিডিও আসে না। তার প্রধান কারণ হচ্ছে যে আমার মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে, সেই জন্য একটু মানে স্কুল ড্রেস পরে আজকে আপনাদের সামনে ম্যাজিক দেখাতে চলে এসেছি। তো বন্ধুরা, ফাইনালি বেশি কথা না বাড়িয়ে আজকের ম্যাজিকের দিকে আমরা চলে যাব। তো আজকের ম্যাজিকটি হবে সিম্পল পেন বা কলমের ম্যাজিক। যেহেতু পরীক্ষা দিতে যাব সেই জন্য ম্যাজিক করে নিচ্ছি একটু কলমে, যাতে পরীক্ষাটা আমি টপাটপ দিয়ে দিতে পারি। তো তেমন কিছুই না বন্ধুরা, আজকে এমনি পেনের একটা খুবই সুন্দর ম্যাজিক হবে। তো ম্যাজিকটি আপনারা যদি শিখতে চান, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকবেন। আর আপনারা দেখছেন আপনাদের এই চ্যানেল জগন্নাথ ম্যাজিশিয়ান, আর আমি আছি আপনাদের সাথে আপনাদের জগন্নাথ সরকার। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ম্যাজিকটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সিম্পল আমার হাতে একটি পেন রয়েছে এবং আমি আপনাদের দেখিয়ে দিই, এটা কিন্তু পেনের মুখটি বা ঢাকনি যেটা বলতে পারেন, ঠিক আছে। তো এটা পেনে রয়েছে এবং যাই হোক ম্যাজিকটা কিন্তু বন্ধুরা এই হাতে হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা এই হাতে ফলো রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তো এই হাতটা কিন্তু একদম খালি। তো বন্ধুরা প্রথমে আমি কি করব, জাস্ট এই পেনের মুখটিটা, ঠিক আছে বন্ধুরা, জাস্ট আমি পেনের মুখটিটা এখান থেকে খুলে নেব। তো বন্ধুরা আমি এই পেনের মুখটিটা খুলে এখানে বন্ধুরা পেনটা আমি আপনাদের চোখের সামনে এখানে রেখে দিলাম, আপনারা এটা খেয়াল রাখতে পারেন। আর বন্ধুরা জাস্ট এই পেনের মুখটিটি আমি এখানে একটু ম্যাজিক করব। তো বন্ধুরা একটু ম্যাজিক করে বন্ধুরা আমি কি করবো, এই পেনের মুখটিটি বন্ধুরা জাস্ট একটু ভ্যানিশ করে দেবো। তো বন্ধুরা জাস্ট পেনের মুখটিটা আমি একটু ভ্যানিশ করে দিলাম এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার হাত কিন্তু সম্পূর্ণ খালি। বন্ধুরা এখন কি করব, জাস্ট এই পেনটিকে আমি এই হাতে নিয়ে নেবো এবং বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেনটি কিন্তু সিম্পল রয়েছে, ঠিক আছে। তো বন্ধুরা পেনটি সিম্পল রয়েছে এবং আমি কি করব, জাস্ট একটু ম্যাজিক করব। তো বন্ধুরা জাস্ট একটু ম্যাজিক করব, গিলি গিলি ছুমন্ত ছু আবরাকা ডাবরা 1 2 and 3 and magic time start. তো বন্ধুরা আমি এখন একটু ম্যাজিক করে ঢাকনিটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করব। তো বন্ধুরা জাস্ট ম্যাজিক। তো বন্ধুরা ম্যাজিক কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু বন্ধুরা আপনারা এখানে দেখলে অবাক হবেন যে ঢাকনিটা কিন্তু আবারও সেই জায়গায় একই জায়গায় ফিরে চলে এসেছে, অর্থাৎ ঢাকনিটা কিন্তু আবারও চলে এসেছে। এই দেখুন সিম্পল। তো বন্ধুরা আশা করবো আপনাদের ম্যাজিকটি খুবই ভালো লেগেছে এবং আপনারা ম্যাজিকটি শিখতে চান। তো অবশ্যই যারা এখনও ভিডিওতে লাইক করেননি, কি করছেন, অবশ্যই একটা লাইক করে নেবেন, কমেন্টে লিখে জানাবেন আপনারা কিসের ম্যাজিক শিখতে চান। আর আজকের এই ম্যাজিকটি কিন্তু আপনাদের কমেন্ট অনুসারেই হচ্ছে আর কি, মানে অনেকেই লিখেছিলেন যে কলমের জাদু শেখাও ভাই, তো সেই জন্য কিন্তু আজকে কলমের ম্যাজিক নিয়ে চলে এসেছি। আর আপনারা কমেন্ট করবেন আপনি কিসের ম্যাজিক শিখতে চান। আর বন্ধুরা আপনারা যারা আমাদের এই নতুন ভিডিওগুলো দেখছেন আর এবং পুরনো ভিডিওগুলো দেখছেন না, আমি প্রথম প্রথম দিকে যে ভিডিও কেমন বানাতাম আপনারা চাইলে চ্যানেলে গিয়ে ভিডিওস অপশানে গিয়ে একদম নিচে শুরুর দিকের ভিডিওতে চলে যেতে পারেন, প্রথম দিকের ভিডিওতে। তো সেখান থেকে আপনারা আমার পুরনো ভিডিওগুলো দেখতে পাবেন। আমি আমার পিছনে, ঠিক আছে, এখন যেরকম বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কেমন, আর তখন কেমন ব্যাকগ্রাউন্ড ছিল, আর কেমনভাবে আমি কথা বলতাম, বেঁধে বেঁধে যেত। এবং বন্ধুরা তবুও আপনাদের ম্যাজিক দেখানোর চেষ্টা করতাম তখন শুরুর দিকে। তো সেগুলো আপনারা যদি দেখতে চান, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকলো পুরানো ভিডিও বলে, এবং কি কেমন ম্যাজিক সব লিখে আমি নিচে লিঙ্ক দিয়ে রাখবো, ডেসক্রিপশন বক্সে অবশ্যই গিয়ে একটু চেক করবেন। আর বন্ধুরা আজকের ম্যাজিকটি কিন্তু অবশ্যই আপনাদের শিখিয়ে দেবো। আর অবশ্যই আগেও এরকম মজার মজার ম্যাজিক শিখতে এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা এই চ্যানেলের সদস্য এখনও যারা হননি, অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল সিলেক্ট করবেন, তাহলে আপনারা এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে এবং শেয়ার করতে বন্ধুরা কোনো পয়সা লাগে না। আপনারা একটু এগুলো করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা বেড়ে যায়। আর আমরা এই যে ভিডিওটা বানাই বন্ধুরা আপনাদের জন্য, তো বন্ধুরা অনেক কষ্ট করে আমরা এই ভিডিওটা আর কি বানিয়ে থাকি, ভুল হয়ে যাচ্ছে সব কিছু। তো যাই হোক, অবশ্যই একটু শেয়ারও করে দেবেন, আর অবশ্যই তো সাবস্ক্রাইব আর লাইক করবেনই। তো চলুন আজকের ম্যাজিকটি শিখে নেওয়া যাক। তো বন্ধুরা এই ম্যাজিকটি করার জন্য আপনার সিম্পল একটি কলমের দরকার হবে, আর কিছুরই দরকার হবে না। সাধারণত বন্ধুরা আপনারা অনেকেই কমেন্ট করে থাকেন অন্য অন্য রকম ম্যাজিক যেগুলো আর কি সাধারণ জিনিস দিয়ে করা যায় না, কিনতে হয় সেই সব ম্যাজিকের প্রোডাক্ট। তো সেই জন্য আমি কিন্তু আপনাদের কমেন্ট অনুসারে ভিডিও আনতে পারি না। আমি কিন্তু সবসময় চেষ্টা করি সাধারণ আপনার যেসব জিনিসপত্র বাড়িতে থাকে সাধারণ জিনিসপত্র দিয়ে ম্যাজিক করার। তাই বন্ধুরা আপনাদের যারা আপনারা কমেন্ট করেন একটু বড় বড় ধরনের ম্যাজিক যেগুলো কিনতে হয়, তো আপনারা কিছু মনে করবেন না, কারণ আমি ওই সব টপিকে ভিডিও বানাতে পারি না। আমি এরকম সিম্পল জিনিস দিয়ে আপনাদের ম্যাজিক দেখিয়ে থাকি। আর আমি যেহেতু গ্রামের ছেলে, তো আমি ওই সব ম্যাজিকের প্রোডাক্টগুলো তেমনভাবে কোথার থেকে কিনতে পারি না, ঠিক আছে, তার জন্যই আর কি। তো যাই হোক, আর আপনারাও সেগুলো হয়তো দেখে বাড়িতে কিনতে পারবেন না, আপনারাও করতে পারবেন না। তো আমি সিম্পল জিনিস দিয়ে ম্যাজিকটি দেখানোর আপনাদের চেষ্টা করি। তো আজকের ম্যাজিকটি হবে পেন দিয়ে। তো বন্ধুরা আপনার সিম্পল একটি পেন নিয়ে নেবেন, আর এই ম্যাজিকটি আপনি যেখানে সেখানে করতে পারেন, স্কুলে গিয়েও আপনি করতে পারেন, কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা প্রথমে আপনারা কি করবেন, পেনটি একটু এইভাবে খুলে দেখাবেন, দেখিয়ে বন্ধুরা আমি ঠিক যেমন তেমনই করবেন, তাহলেই কিন্তু ম্যাজিকটি খুবই আকর্ষণীয় হবে। আপনি যদি একটু অন্যরকম করেন তাহলে কিন্তু ম্যাজিকটি আকর্ষণীয় হবে না। তাই বন্ধুরা আপনার ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা ক্যাপটা প্রথমে খুলবেন বা ঢাকনাটা বা মুখটিটা খুলে আবার এটা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে বন্ধুরা জাস্ট এই বাম হাত দিয়ে কলমটিকে এইভাবে ধরবেন। ধরে বন্ধুরা এখানে কি করবেন, বলবেন যে আমার এই হাতটি দেখুন, এই হাতটি কিন্তু এখন সম্পূর্ণ খালি, আর এই হাতটি দিয়েই কিন্তু ম্যাজিকটা হবে। এরকম যখন বন্ধুরা বলবেন তখন বন্ধুরা কি করবেন, জাস্ট এই হাতের মধ্যে ঢাকনিটা এইভাবে খুলে নেবেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। জাস্ট এখান থেকে ঢাকনিটা খুলবেন, লাগাবেন, লাগানোর পরে এই হাতে নেবেন, নিয়ে বলবেন যে এই হাত দিয়ে কিন্তু ম্যাজিকটি হবে বলে বন্ধুরা এই ঢাকনিটা তার মধ্যে হাতের মধ্যে খুলে ফেলবেন। ফেলে বন্ধুরা এইভাবে ধরে রাখবেন, জাস্ট এই খোলা হয়ে গেল ঢাকনিটা। এবার বলবেন যে এই হাতটা ভালো করে একটু দেখিয়ে দেবেন। দেখানোর পরে বন্ধুরা কি করবেন, এই ধরে রেখেছেন তো, জাস্ট এই ডান হাত থেকে দিয়ে এইভাবে যেন এই মুখটা যেন দেখাতে না হয়, এই হাতের ভিতর থেকে জাস্ট এইভাবে ধরে বন্ধুরা জাস্ট এইভাবে ধরবেন। ধরার পরে বন্ধুরা এমনভাবে একটা টান দেবেন মনে হবে যেন আপনি ঢাকনি খুলছেন হাত দিয়ে, ঠিক আছে? এমনভাবে একটা মানে এই তো এখান থেকে এই ধরে এরকম করবেন, মনে হবে যেন ঢাকনি খুলছেন, আদৌ কিন্তু ঢাকনি আপনার এই হাতেই রয়েছে, ঠিক আছে? তো যখনই এর ভিতরে কিন্তু আরও একটা কাজ আপনাদের করতে হবে, সেটা হচ্ছে এটা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যখন এখান থেকে ঢাকনি এই এবার এরকম করতে করতে তো ঢাকনিটা খুলে ফেললেন, এবং যখন এই হাতে নিলেন, নেওয়ার পরে বন্ধুরা যখন এই হাতে ধরলেন, ধরার সাথে সাথে বন্ধুরা আপনি কি করবেন, হাতের ভিতরে এই ঢাকনিটা লাগিয়ে নেবেন পিছনে, ঠিক আছে? এই হাতে ধরার সাথে সাথে ঢাকনিটা লাগিয়ে নেবেন, অর্থাৎ এই ঢাকনিটা রেডি করে রাখবেন। জাস্ট এই ঢাকনি মানে কলমটা ধরার বাহানা করে এই মুখটিটা কিন্তু পিছনে লাগিয়ে ফেলবেন কলমের, ঠিক এইভাবে, ঠিক আছে? তারপরে বন্ধুরা কি করবেন, এরকম করবেন, মনে হবে যেন ঢাকনিটা আপনি খুলছেন, কিন্তু আদৌ কিন্তু বন্ধুরা ঢাকনি আপনারা এখানে নিয়ে চলে এসেছেন। তারপরে বন্ধুরা এটা এইভাবে খুললেন, খোলার পরে বন্ধুরা জাস্ট ভালো করে এইভাবে ধরে এইভাবে আপনার এটা কি বলে বগলে আর কি, মানে এখানে চাপ দিয়ে আপনি এইভাবে ধরবেন যাতে পিছনটা দেখা না যায়। এটা খেয়াল রাখবেন যে রাখার সময় যেন পিছনটা কেউ না দেখতে পায়, ঠিক আছে? এইভাবে এইভাবে রেখে দেবেন, ঠিক আছে, সবার সামনে। আর তারপরে বন্ধুরা আপনি এমন একটা ভাব দেবেন যে সত্যি সত্যি আপনার হাতে মুখটিটা বা ঢাকনিটা রয়েছে। তারপরে বন্ধুরা এক এক একটা একটা করে হাত এইভাবে দেখাবেন যে ভ্যানিশ, ঢাকনি ভ্যানিশ। তারপরে বন্ধুরা কি করবেন, আবারও এটা কলমটা ধরার সময় ভালো করে যেন এই মুখটিটা না দেখতে পায় সেইভাবে ধরে আনতে হবে। আনার পরে বন্ধুরা কি করবেন, এই ঢাকনিটা এইভাবে খুলে নেবেন, ঠিক আছে? খুলে কলমটা একবার দেখাবেন যে সিম্পল কলম, তো আমি এখন ম্যাজিক করব বলে এ তো খুলে নিয়েছেন ঢাকনিটা। এবার এর ভিতরে হাতের ভিতরে থাকবে এটা, এইভাবে লাগিয়ে দেবেন ঢাকনিটা, এই হাতের ভিতরে এইভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পরে বন্ধুরা একটু ম্যাজিক করবেন, ম্যাজিক ট্যাজিক করে জাস্ট এইভাবে দেখিয়ে দেবেন যে ঢাকনিটা কিন্তু আবার চলে এসেছে তার জায়গায় বলে একটু এরকম খুলে দেখিয়ে দেবেন। তাহলে এই বন্ধুরা কিন্তু ম্যাজিকটি হয়ে যায়। তো বন্ধুরা আশা করি আপনারা ভালোভাবে ম্যাজিকটি বুঝতে পেরেছেন। আমি চেষ্টা করেছি আমার মতো করে আপনাদের ম্যাজিকটি বুঝিয়ে দেওয়ার। আর এখনও যদি না বুঝতে পারেন কমেন্টে লিখে জানাতে পারেন বা ভিডিওটি আর একবার দেখে নিলে আপনারা ম্যাজিকটি বুঝতে পেরে যাবেন। তো বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার আমাদেরকে সাপোর্ট করার জন্য এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলের সদস্য হওয়ার জন্য এবং আগেও এরকম মজার মজার ম্যাজিক দেখতে এবং শিখতে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, অর্থাৎ পরবর্তী ম্যাজিক ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আমাদের এই জগন্নাথ ম্যাজিশিয়ান পরিবারের সাথেই যুক্ত থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।